এসব মিশকারই কাজ। হসপিটালে এসেই মিশকাকে উচিত শিক্ষা দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতে এক অদ্ভুত পার্সেল এসে পৌঁছায়, যেটা নিয়ে কারো কোনো ধারণাই নেই এটা কোথা থেকে এলো বা কেই বা পাঠালো। ছোট্ট লাবণ্য পার্সেলটা নিয়ে ঘরে ঢুকতেই দীপা সন্দেহ প্রকাশ করে। তখন দীপা বলে, আমার মনে হচ্ছে এটা বিক্রম পাঠিয়েছে। কিন্তু সেই মুহূর্তেই বিক্রম দীপাকে অন্য একটা উপহার দিলে সন্দেহ আরও বেড়ে যায়। সূর্য হেসে বলে, দেখো তোমার কোনো সিক্রেট পার্সন হয়তো এই গিফটটা পাঠিয়েছে। তবে দীপার মনে হয় একটাই নাম আসে, সেটা হলো মিশকা। কিন্তু সে তো অনেক আগেই হারিয়ে গেছে, তাহলে কি সত্যিই সে আবার ফিরে এসেছে? অন্যদিকে দূর থেকে দাঁড়িয়েই কেউ সবকিছু দেখছে, সেটা আর কেউ না, সেটা হলো মিশকা। সে নিজের মনে হাসতে হাসতে বলে, যদি দীপা তুমি একা মরতে না চাও তাহলে সবাইকে নিয়ে মরো, আমার তাতে কোনো সমস্যা নেই। এদিকে লাবণ্য পার্সেলটা নিয়ে নাড়াচাড়া করতে করতে হঠাৎ করে কিছু শব্দ শুনে কান পাতে, আর তখনই টিকটিক শব্দ হচ্ছে এটাই সবাইকে বলে। সঙ্গে সঙ্গে সবাই সতর্ক হয়ে ওঠে। সন্দেহ প্রবল হয়, পার্সেলের ভেতরে নিশ্চয়ই কোনো বোমা আছে। রূপা দ্রুত জানায়, বাইরে ক্যামেরা বসানো যেহেতু, তার মানে কেউ আমাদের ওপর নজর রাখছে, আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, তার জন্য এটা পাঠিয়েছে। সূর্য মুহূর্তের মধ্যেই সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু সে পার্সেলটা নিয়ে সরেও যেতে সাহস পাচ্ছে না। ঠিক তখনই কৃষ্ণ সামনে এগিয়ে আসে। কারো কিছু বলার আগেই পার্সেলটা নিয়ে বাইরে ছুটে যায়। মিশকা দূর থেকেই সব দেখে আর বুঝতে পারে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে, তাই দেরি না করে সেখান থেকে চলে যায়। তারপরই ঘটে বিস্ফোরণ। ধোঁয়া মুছে গেলে সবাই কৃষ্ণকে সুস্থ দেখে কিছুটা স্বস্তি পায়, কিন্তু সাথে সাথে রেগেও যায়। সূর্য ধমকের স্বরে বলে, তুমি কেন নিজের জীবন ঝুঁকিতে ফেললে? তোমার মা বাবা নিশ্চয়ই তোমার জন্য চিন্তা করবে। কৃষ্ণ চুপ করে থাকে, তার মুখে এক অদ্ভুত শূন্যতা। শেষে সে শুধুমাত্র বলে, আপনারাই তো আমার পরিবার। ঠিক তখনই সেখানে পুলিশ এসে হাজির হয়। দীপা দৃঢ়কণ্ঠে জানিয়ে দেয়, আমাদের একমাত্র শত্রু মিশকা, আমি নিশ্চিত এই হামলার পেছনে ওই মিশকাই আছি। কিন্তু পুলিশ জানায়, ম্যাডাম এটা কোনোভাবেই সম্ভব না, মিশকা এখন হসপিটালে ভর্তি আছে, আমাদের জানিয়েই তো গেছে। রূপা এক মুহূর্ত দেরি না করে বলে, ও জানাতে যাবে কেন? তার মানে নিশ্চয়ই এটা ওর কোনো চাল। কিন্তু পুলিশ বলে, এভাবে আপনাদের কথার ভিত্তিতে আমি কাউকে গ্রেফতার করতে পারি না। অন্যদিকে হসপিটালে ভর্তি মিশকা, মুখে দুশ্চিন্তার ছাপ। ঠিক তখনই তার মেডিকেল রিপোর্ট এসে যায় আর সে প্রচন্ড ভয় পেয়ে যায়। এদিকে রূপা তার মায়ের দিকে তাকিয়ে বলে, চলো মা, আমরা মিশকার কাছে যাই। সূর্য সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে, আমি কিন্তু এটার অনুমতি দিচ্ছি না। আর দীপা সে চুপচাপ বসে ভাবে, এটা মিশকার কোনো চাল নয় তো? ও কি কোনো নতুন কোনো ঝড় নিয়ে আসছে সেনগুপ্ত বাড়িতে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপা কি বুঝতে পারবে এইসব মিশকারই কাজ, সেনগুপ্ত বাড়ি ক্ষতি করতে যে মিশকা এসব করেছে? কমেন্টে জানাও।